রাজধানীর একটি জনপ্রিয় রেস্তোরাঁ কাচ্চি ডাইনের নতুন শাখা উদ্বোধন অনুষ্ঠানে অনাকাঙ্ক্ষিত এক ঘটনার মুখে পড়েন সময়ের আলোচিত চিত্রনায়িকা প্রার্থনা ফারদিন দীঘি। ঘটনাটি মুহূর্তেই সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে এবং এর সঙ্গে যুক্ত হয় আরেকটি গুঞ্জন, একজন ওয়েটার নাকি চাকরি হারিয়েছেন। বিষয়টি ঘিরে শুরু হয় ব্যাপক আলোচনা ও সমালোচনা। ভাইরাল হওয়া ভিডিওতে দেখা যায়, দীঘি যখন রেস্তোরাঁয় বসে খাবার খাচ্ছিলেন তখন পানীয় পরিবেশন করতে আসা এক ওয়েটার হাতে থাকা তিনটি জুসের গ্লাসের একটি হঠাৎ ভারসাম্য হারিয়ে তার গায়ে পড়ে যায়। আকস্মিক এই ঘটনার দীঘি কিছুটা বিচলিত হলেও দ্রুত নিজেকে সামলে নেন। অন্যদিকে এই ওয়েটারকে স্পষ্টভাবে আতঙ্কিত ও দুঃখিত দেখা যায়। সঙ্গে সঙ্গে রেস্তোরাঁয় অন্যান্য কর্মীরা এগিয়ে এসে দীঘির পোশাক ও হাত পরিষ্কার করে দেন এবং পরিস্থিতি স্বাভাবিক করার চেষ্টা করেন। কিন্তু এই ভিডিওটি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ার পর নেটিজেনদের একাংশ দাবি করেন, একজন আমন্ত্রিত তারকার গায়ে জুস পড়ানোর ভুলের কারণে সংশ্লিষ্ট ওয়েটারকে তাৎক্ষণিকভাবে চাকরিচ্যুত করা হয়েছে। অনেকেই বিষয়টি মানবিকতার অভাব বলে আখ্যা দেন। ঘটনার সত্যতা জানতে সংশ্লিষ্ট শাখায় যোগাযোগ করা হলে দায়িত্বরত এক কর্মকর্তা বিষয়টি এড়িয়ে গিয়ে ফোন কেটে দেন। পরবর্তীতে একাধিকবার যোগাযোগের চেষ্টা করেও তার বক্তব্য পাওয়া যায়নি। এতে গুঞ্জন আরও ঘনীভূত হয়। তবে এই দাবিকে সরাসরি অস্বীকার করেছে কাচ্চি ডাইনের প্রধান কার্যালয়। প্রতিষ্ঠানটির মার্কেটিং বিভাগের কর্মকর্তা সৈয়দ তানভীর নীল জানান, চাকরিচ্যুত খবর সম্পূর্ণ ভিত্তিহীন। তিনি বলেন, সংশ্লিষ্ট কর্মী আমাদের সঙ্গেই আছেন এবং নিয়মিত কাজ করছেন। এটি একটি সম্পূর্ণ অনিচ্ছাকৃত ঘটনা। এমন ঘটনায় কারো চাকরি যায় না। অফিসিয়ালি কিছুটা জবাবদিহি করা হয়েছে, এর বেশি কিছু নয়। আমরা বিষয়টির জন্য দীঘির কাছেও দুঃখ প্রকাশ করেছি। এদিকে এই ঘটনায় চিত্রনায়িকার দীঘির প্রতিক্রিয়া জানতে একাধিকবার যোগাযোগের চেষ্টা করা হলেও তাকে পাওয়া যায়নি। সব মিলিয়ে রেস্তোরাঁ শাখা কর্তৃপক্ষের নীরবতা এবং প্রধান কার্যালয়ের স্পষ্ট বক্তব্যের কারণে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া গুঞ্জন পুরোপুরি থামেনি। তবে প্রতিষ্ঠানটির দাবি অনুযায়ী ওয়েটারকে চাকরি থেকে বরখাস্ত করা হয়নি। এই ঘটনা একটি অনাকাঙ্ক্ষিত দুর্ঘটনা হিসেবে দেখা হচ্ছে।